গায়ে বসবাস করে আমি যেভাবে হিসেব করে চলি, মাটির চুলায় রান্না, আমি অনেক হিসেব করে চলি, তাই অনেকে আমাকে কৃপণ বলে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম, কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকেও না বরাবরের মতো ব্লগটা মানে সকাল থেকেই শুরু করে দিলাম। তো মানে কি বলবো, গায়ে বলো আর গ্রামে বলো, গায়ে বসবাস করে আমি যেভাবে হিসেব করে চলি, মাটির চুলায় রান্না, আমি অনেক হিসেব করে চলি, তাই অনেকে আমাকে কৃপণ বলে। এই যে দেখুন, এখানে আজকে কিন্তু গাছের, আমার ছাদ বাগানের টাটকা বেগুন ছিঁড়ে দু চারটে নতুন আলু দিয়ে একটু কালকের বিরিয়ানি রান্না করার একটু মটন রাখা ছিল, তাই দিয়ে একটু মাখা মাখা করব। ওই আর সকাল থেকে না আর কিছু রান্না করবো না, আর ভাত করব। সকাল থেকে লাইটটাও নেই, এরকম পরিস্থিতি, তো মাটির উনুন আর কি ধরাবো। তো আর একটা কলি হয়েছে বেগুনের, আর বেশি কিন্তু নেই এখানে বেগুনের চারা। তো মানে আজকে সহ 3 দিন আর কি বেগুনের চারা তুলে নিলাম। আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন, ঢেকে রেখে দিয়েছি, মানে যা 2 দিন থেকে, মানে আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে আর কি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার লাউ পাতার যে চেহারাগুলো, সেইগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ডগমগ হয়েছে। যতই লাউয়ের গাছ উপরে ওঠে না, ততই কিন্তু এরকম সতেজ লাগে দেখতে। তো মুরগিদেরও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। কোনো রকম করে দরজাটা টোনোমোনো করে হাজব্যান্ডের কাছে ঠিক করে নিয়েছি, এখনও কমপ্লিটভাবে ঠিক হয়নি। তো এভাবে আর কি চলুক, চলছে চলুক, তারপরে কিছুদিনের মধ্যে এই বর্ষার আগে আগে কিন্তু আমি এই মুরগিদের ঘরটা মেরামত করব।
তো দেখুন, প্রত্যেক গৃহিণীরাই কিন্তু চায়, মানে আমি কিন্তু গ্রামেরই মেয়ে, সেই জন্য আমি যেভাবে হিসেব করে চলি। দেখুন, একবেলা যদি আমি এই বেগুন দিয়ে মটন দিয়ে রান্না করি, তো একবেলা সবজি মানে বাড়ির খাওয়া মানে 50 টাকা হলেও সেভ, তাই না? সাশ্রয় হয় আর কি। আর মাটির চুলায় রান্নার যে একটা মজা, মজাই আলাদা, তাড়াতাড়ি হয়ে যায়। এই কালো কড়াইটা কিন্তু আমি, আর কালকের একটু বিরিয়ানি ছিল তাই একটু ভেজে দিলাম, ভেজে নিলাম। আর এখানে কড়াইয়ের মধ্যেই চা করে নিলাম, ওই কালো কড়াইটার মধ্যেই চা করে নিলাম। আর হাঁড়ির মধ্যে একেবারে মাটি দিয়ে লেপে ভাত বসিয়ে দিলাম। আর এখানে ঝুড়ি আছে, ঝুড়ি ভাজা দিয়ে আমি চা খাবো আর কি। এই যে দেখুন চা করেছি, এখানে এক গ্লাস করে রেখেছি, এক কাপ। আর ওখানে ব্রেঞ্চের উপরে এক টিফিন চা আর কি করে রেখেছি। আর বেশি করে চা করে আমি কিন্তু ওই ফ্লাক্সে রেখে দেব, পরে ওটা আর কি খাওয়া যাবে। আর বেশি করে চা করলে কিন্তু আর একবার দুবারও খাওয়া যেতে পারে আর কি। তো এই যে দেখুন, এখানে বাঁশখড়ি কিছু ছিল, মা সেদিন দিয়েছিল, সেই বাঁশখড়ি দিয়ে আর কি রান্না হচ্ছে। আর এখানে বেগুন কেটে নিয়েছি, নতুন আলু কেটে নিয়েছি। আর এই যে দেখুন এখানে ভাত হচ্ছে হাঁড়িতে। আর এই দুটোই আর কি কালো হবে, কারণ মাটির উনুনে আমি রান্না করি এই দুটোতেই, হাঁড়িতে আর কালা কড়াইয়ে রান্না করি। আর বাদ বাকি ইন্ডাকশানের যে রান্না করার জিনিসপত্র সেইগুলো কিন্তু আমি মাটির উনুনে ব্যবহার করি না, না হলে আবার একবারে কালো কুচকুচে হয়ে যাবে, খুব খারাপ লাগবে আর কি। তো এই যে দেখুন অলরেডি আমার আলহামদুলিল্লাহ ভাতও হয়ে গেছে, একেবারে দুপুরের সহ রান্না করে নিলাম, কারণ কয়বার রান্না করব। আর মানে নেপালে নাকি ভূমিকম্প হয়েছে, 900 জন মানুষ নাকি মারা গেছে। আবার কলকাতায়ও ভূমিকম্প হয়েছে। আর কালকে রাতে না আমাদের বাসায়ও এরকম হাওয়া, ঝোড়ো হাওয়া খুব হয়েছিল, খুব ভয় লাগছিল আর কি। তো এই যে দেখুন এখানে মশলাগুলো আর কি হামান দিস্তে আর কি মশলা বেটে নিচ্ছি। এখানে জিরা আছে আর যে শুকনো লঙ্কা আছে তাই একটু হামান দিস্তে করে নিলাম। আর এই যে দেখুন মাংসের কালারটা, আর কালকের কিছু মাংস ছিল তাই দিয়ে আর কি একটু মিশেল টিশেল দিলে কিন্তু ভালোই হয় খেতে, বেশ ভালোই হয় আর কি। তো এই যে দেখুন ভাত হয়ে গেছে, এখন আর কি মানে খাবার পালা। কারণ ওই বিরিয়ানি তো ভেজে দিয়েছি, সকালবেলা বিরিয়ানি ভেজে দিয়েছি, মেয়ে খেয়েছে, ছেলে খেয়েছে, আর আমি এখনও বাকি আছি। আমি ওই ঝুড়ি খেয়ে নিয়েছিলাম চা দিয়ে, তো আমি একটু গরম ভাত খাবো আর কি, এখানেই বসে খাবো আর কি। আর মাটির উনুনে রান্না করে ওখানে বসে খাওয়ার যে একটা মজা, সে মজাটাই আলাদা আর কি, একটা অন্যরকম অনুভূতি হয় আর কি। তো গ্রামে থাকা এটাই একটা সেফ কিছু হলেও সাশ্রয় করা যায়। এই যে দেখুন এখানে কাঠ মানে বাঁশখড়ি দিয়ে রান্না করতেছি, এখানেও একটু আর কি গ্রামে বসবাস করে আমি এই যেভাবে হিসেব করে চলি। দেখুন মাটির উনুনে রান্না করতেছি, ওখানেও কিছু হলো গ্যাস বা ইলেকট্রিক বিল সাশ্রয় হচ্ছে। আবার বাসার বেগুন ছিঁড়ে রান্না করলাম, ওখানেও কিছু টাকা সাশ্রয় হচ্ছে। তো আমরা প্রত্যেক গৃহিণীরাই কিন্তু চাই প্রত্যেক হাজব্যান্ডকে হেল্প করতে। তো আমিও তোমাদের মতো একজন গৃহিণী যে স্বামীকে হেল্প করতে চাই। স্বামীকে হেল্প করলে না নিজের মনটা হালকা হয়, ভালোই লাগে। তো আমি কিন্তু বরাবরের মতো স্বামীকে 10 টাকা হলেও, কিছু টাকা হলেও মানে সেভ করাতে পারি, এটা বুদ্ধি আছে। যেহেতু আমি গ্রামেরই মেয়ে, তো একটু সহজ সরলভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারটাকে ম্যানেজ করতে হয়, তাই না? তো এই যে দেখুন, আমি এখানে রান্না করে এখানেই খাবো। আর গরম, আর একটা কথা তোমাদের বলছি, এই শীতের দিনে না গরম ভাতের সাথে যে কোনো একটা সবজি হলেই একেবারে সোনায় সোহাগা। তো একবার যদি ছোটো দিনের বেলা যেহেতু একবেলা যদি খাই তো পেট একেবারে অনেকক্ষণ ভরা থাকে, সারাদিন না খেলেও চলে এরকম পরিস্থিতি। তো ছেলে মেয়ে ওরা দুজনেই গেছে, ছেলে গেছে স্কুলে, মেয়ে গেছে সেলাই শিখতে। আমার দেখুন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা তুলে একেবারে টিফিনের মধ্যে ভরিয়ে রেখে দেবো। আর হাঁড়ি থেকে কিছু ভাত বোলের মধ্যে বেড়ে একেবারে কম্বলের ভিতরে রেখে দেব। আমার নানিমা দাদিমারা কিন্তু ওরা এরকম করতো, ঠান্ডার সময় ভাত রান্না করে কম্বলের ভিতরে একেবারে বালিশ টালিশ চাপা দিয়ে রেখে দিত দুপুরের জন্য খাবার জন্য বা রাতের খাবার জন্য এরকম অ্যারেঞ্জমেন্ট করে রাখতো। সেই টিপসগুলো বা টেকনিক্সগুলো আমি ফলো করতেছি। তো এখন খাবো, খাবার পর তারপরে ধীরে সুস্থে বাদ বাকি কাজগুলো করব। আর আজকের কোনো রোদের কোনো একেবারে নামগন্ধ নেই, আর কারেন্টেরও কোনো নামগন্ধ নেই। তো এই যে দেখুন পানিটা ঠান্ডা, তো মগের মধ্যে উনুনের মধ্যেই বসিয়ে দিলাম। পানিটা গরম হলে বেশ ভালোই লাগবে খেতে। আর গরম ভাত গরম পানি থাকলে আর কোনো কথাই নেই, তাই না? তো আমরা প্রত্যেক গৃহিণীরাই কিন্তু চাই এভাবে সংসারটাকে একটা মায়ার বাঁধনে আগলে ধরার জন্য চেষ্টা করে থাকি একেবারে সব সময়, তাই না? তো অনেক হিসেব করে চলি, তাই আমাকে অনেক কৃপণ বলে। আমাকে কে কে কৃপণ বলে জানো? আমাদের নিজের লোকেই আমাকে কৃপণ বলে, আমাকে আমার মা বলে, আমার ভাইয়ের বউ বলে, আমার মানে কি বলবো আর আমার হাজব্যান্ড বলে, তো আমার মেয়েও বলে, আমার মাঝে মাঝে ছেলেও বলে আমি নাকি খুব কৃপণ। তো যাই হোক, কৃপণতা করে যদি 2-10 টাকা বাঁচানো যায় না, তো ভবিষ্যতে কিন্তু কাজে দেবে। মানুষের কাছে হাত পাতার থেকে অন্তত তো বেঁচে যাব, তাই না? আর যদি কৃপণতা না করে 10 টাকা মানে ইনকাম করি, 10 টাকাই খরচ করে ফেলি, তাহলে কিন্তু আগামী দিনে মানুষের কাছে হাত পাততে হবে, নাহলে বা চুরি ডাকাতি করতে হবে, তাই না? তো এই পরিস্থিতি যাতে আসতে না হয় নিজেকে, তো সেই জন্য প্রথম থেকেই নিজেকে একেবারে তৈরি করে নিতে হয়, তাই না? আর ইয়ং বয়সে যদি আমরা টাকাকে সেভ করি, তাহলে বৃদ্ধ বয়সে কিন্তু টাকাই আমাদের সেভ করবে। এটা একেবারে মাথার ব্রেনের মধ্যে ঢোকাতে হবে নিজেকে, তাই না? যত তুমি নিজেকে ম্যানেজ করে চলবে, সংসারের মানে সংসারের হালটা যত তুমি তাড়াতাড়ি সহজভাবে মেনে নিতে পারবে, ততই সুখ। কারণ সংসারে যতক্ষণ মানিয়ে গুছিয়ে নিয়ে করতে পারবে, ততক্ষণই তোমার সুখ। সংসারে মানিয়ে গুছিয়ে নিতে না পারলে না, অশান্তির আর কোনো কলস ঠিক থাকবে না। তো এভাবেই আমি নিজেকেই আর কি ম্যানেজ করে নিয়ে চলি। তো এটাকে কৃপণতা বলে না, এটাকে বলে, মনে করো, নিজেকে একটা, মানে নিজের উপর একটা আত্মনির্ভর, মানে নিজে ইনকাম করে 10 টাকা সেই সংসার খরচ থেকে বাঁচিয়ে বা সংসারের জন্য, ছেলে মেয়েদের জন্য, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কিছু করার যে একটা আশা আকাঙ্ক্ষা জাগে, সেটাই আর কি নিজের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। তাহলে কিন্তু সংসার খুব সুখের হবে, তাই না? তো এই যে দেখুন, এখানে আমি ভাত খাচ্ছি। আর আমরা না গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ। তো সকালের নাস্তার মধ্যে পান্তা ভাতে হোক আর গরম ভাতে হোক, আমাদের নাস্তার রুটিন কোনো দিনও ঠিক নেই। কখনো পান্তা ভাত, কখনো গরম ভাত, কখনো ঝুড়ি, কখনো মুড়ি, কখনো বিস্কিট, এরকম ছোটো মোটো জিনিস দিয়েই কিন্তু আমাদের দিনটা শুরু হয়ে যায়। অত আমাদের দামি দামি নাস্তা, পাস্তা, নুডলস বা যে কোনো দামি দামি খাবার বলো না কেন, আমাদের কপালে জোটে না, আর আমরা আশাও করি না। আর যে সংসারের গৃহিণীদের চাহিদা যত বেশি কম, সে সংসার তত বেশি সুখ। তো টাটা, আল্লাহ হাফেজ।